এখন থেকে ব্লগটা শুরু করছি। আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, মানে বৃহস্পতিবার আর রবিবার প্রচুর পরিমাণে আমাদের দেরি হয়ে যায়। দেখ এখন বাজে একটা, এখন থেকে ব্লগটা শুরু করছি। সকালবেলা আমাদের হয়ে গেছে টিফিন টিফিন সব হয়ে গেছে। ছেলে রুটি নিয়ে যায় তো বৃহস্পতিবারে, রুটি তারপরে বেগুন ভাজা, ডিম সেদ্ধ, মিষ্টি এগুলো দিয়ে ছেলেকে দিয়ে দিয়েছি। এবার শাশুড়ি হয়ে আমরা খাবো। আমাদের তো এখন আস্তে আস্তে ঝিকঝিক করে চলছে। মেয়ের বাচ্চার মাছের ঝোল করে দিয়েছে ওর মা, বাচ্চাকে খাইয়ে দিয়েছে। আর আমি বাজারে একটু ব্যাংকে গেছিলাম, বৌমার একটা লক্ষ্মীর ভাণ্ডারে, সেটা আসেনি। যাই হোক ওখান থেকে আবার একটু বাজারে চলে গেছি। শুনি এদিকে আসো, এখানে আসো। বাজারে চলে গেছিলাম, সেখান থেকে এই যে টুকিটাকি বাজার করে নিয়ে এসেছি। এই যে একটু কুমড়ো, পটল, তারপরে বেগুন, ভেন্ডি এসবগুলো নিয়ে এসেছি।
বাইরে যেও না বাবা, মারবো কিন্তু বাইরে গেলে। সোনা দাঁড়া।
এক্ষুনি এসেছি, এসে একটু আবার নিজে একটু খেলাম ভাত। আবার আবার একটু সকালবেলার দিকে ভাত খাই তো, ভাত না খেলে আমার আবার একটু হয় না। ভাত টাত খেয়ে গুছিয়ে গেছি। এই যে সব এখন সবজি কাটতে বসেছি। এই কাঁচকলাটা ছিল অনেকদিন ধরে, এই কাঁচকলাটা ভেজে দেবো আর মুসুর ডাল দিয়ে টক ডাল করবো। আর যাই হোক ভেন্ডি টেন্ডি একটু ভাজা করবো। তাহলে শাশুড়ি বোন দুপুরবেলা খাওয়া হয়ে যাবে। তাহলে আপনারা ভিডিওটা দেখুন, আমি সবজিগুলো কেটে নিই, তারপরে রান্না বান্না করে কী করলাম কি না করলাম তাহলে আপনাদের সব কিছুই দেখাবো। তাহলে আপনারা ভিডিওটা দেখুন। বৌমা এখন যাচ্ছে, আর বৃহস্পতিবার পুজো টুজো করবে তো, তাই ওদিকে যাচ্ছে, আমি তাহলে এদিকে গুছিয়ে যাই। এই যে এখানে ভেন্ডি আর আলু ভাজা করব, আর এখানে কাঁচকলাটা ভাজা করব, আর আম কেটে রেখেছি। এই যে মুসুর ডাল, এখানে মুসুর ডাল দিয়ে টক ডাল করবো।
ও মামি, এই বাথরুম করেছে,
আসো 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 আসো।
হালকা এদিকে হয়ে গেল, হালকা এরকম হয়ে গেল তো মেরে দিয়েছে।
কি কোথায় লেগেছে?
আরে এরকম হয়ে গেল না, ওকে হ্যাঁ আমার হাতে এরকম হয়ে গেল না, তো ওকে বলছে লেগে গেল।
কার হয়ে গেল এরকম? তোর হাত? না না একটু কি হয়েছে, দিদি হাত লেগে গেছে। চলো চলো চলো, গরম, চলো, দুষ্টুমি করে না শোনা। মা চান করতে গেছে, চান করতে গেছে।
বাথরুম করতে করতে
আচ্ছা দিদিকে খুব মারবো। কি পুজো করছিস নাকি তুই?
হ্যাঁ ওইদিকে বাথরুম করে দিল।
তো খাওয়া হয়নি এখনো? ও করুক গে, ও এখন কত কিছু করবে, ছোট মানুষ, ও কি আর অত বোঝে বল। গুঞ্জন এখন পুজো করছে, আমাদের এখনো রান্নাই হয়নি। যাই হোক আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এবার সব ভেজে নিই একটু। কাঁদছো কেন বাবা? কেউ কে বকেছে? দিদিকে খুব মেরে দেবো, হ্যাঁ খুব মেরে দেবো দিদিকে। তুমি দুষ্টু করেন না আমার সোনা, না দিদি করে না, ঘেমে গেছে। তুমি বসে থাকো, ছায় বারবার কেন যাচ্ছ রোদের মধ্যে? রোদে যায় না সোনা, আন্টিরা বকবে না। তাহলে বসে থাকো চুপ করে, আমি রান্না করি।
সব সবজি টবজি সব গুছিয়ে নিয়েছি, এখন আমি পরিষ্কার টরিষ্কার করবো ঘরগুলো করে। এদিকে সব গ্যাস ট্যাস সব আমার পরিষ্কার হয়ে গেছে, রান্না হয়ে গেছে, রান্না বান্না করেছি। বৌমা আসুক, কী রান্না করলাম কি না করলাম আপনাদের সব কিছুই দেখাবো। বৌমা চান টান হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, এখানে পুজো করতে বসেছে সব। ওই যে দেখুন আমার নাতনি তো সবার আগে গিয়ে এত সুন্দর শঙ্খ বাজাবে, যখন শঙ্খ বাজাবে আপনাদের শোনাবো যে কীরকম শঙ্খ বাজাচ্ছে। কুটি শোনাবে তো শঙ্খ বাজিয়ে? আচ্ছা এখন না পরে, হ্যাঁ তাহলে আমাকে ডাকবে, হ্যাঁ আমি ওদিকে কাজ করতে থাকি, তুমি এদিকে।
দাঁড়া, আমি দিচ্ছি তো, দাঁড়া। ওকে নিয়ে যাও, ওকে নিয়ে যাও।
তাহলে আয়, চলে আয়, পরে আমাকে বিরক্ত করিস না, পুজো করতে দে। শোনা আসো মামা, শোনা পরে বাজাবো তো, আসো চলে আসো। তাহলে খাবার দাবার নিয়ে সব বসে গেছি, রান্না বান্না তো হয়েছে, আপনাদের কিছুই দেখানো হয়নি কি রান্না করলাম কি না করলাম। বিশেষ কিছু আজকে করিনি, মাছ টাছ তো করিনি, শাশুড়ি বউ দুজনে খাবো, আর কেউ খাওয়ার নেই। এই যে এখানে আছে টক ডাল, টক ডাল করেছি আম দিয়ে। এখানে আছে কচু, মান কচু বাটা, এখানে আছে কাঁচা লঙ্কা, রসুন, সর্ষে এসব দিয়ে কচু বেটেছি। আর এখানে আছে ভেন্ডি আলু ভাজা, আর এই যে কাঁচকলা, কাঁচকলা ভাজা করেছি। এই হচ্ছে আজকে আমাদের দুপুরবেলা খাওয়া, এই হয়ে যাবে। রাত্রে আবার কি হবে কি না হবে রাত্রেবেলা দেখা।